নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি আজকে কি রান্না করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে কড়াই কিন্তু পেঁয়াজও ভাজা হয়ে এলো।
এখানে চিকেন বানানোর জন্য আলুটাকে তেলে ভেজে নিচ্ছি। চলো আলুটা হতে থাক আর এই সাইডে মশলাটা হতে থাক। দেখো পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসছে, আর একটু লাল করে নেব। এই দেখো এখানে মাংসতে আমি লবণ, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ি মাখিয়ে রেখে দিয়েছি, সামান্য সর্ষে তেলও দিয়েছি। দেখো ম্যারিনেটটা যদি ভালো করে করে রাখি তাহলে মাংসটা খেতে টেস্ট হয় ভালো। এই দেখো হালকা আছে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দেবো আমি রসুন বাটা। দিয়ে দিলাম রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব। রসুন বাটা দিয়ে ভালো করে এই দেখো কষিয়ে নিয়েছি। এবার দেবো আদা বাটা আর পেঁয়াজ সামান্য বাটা ছিল দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভালো করে আমি কষিয়ে নেব। কারণ মশলাটা হালকা কষিয়ে নিলে তাহলে কি বলো তো, এক এক করে তাহলে ওই রসুন আদার গন্ধ গ্যাসটা থাকে না, কাঁচা গ্যাসটা। এই জন্য আমি একটা একটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো টমেটো কুচি আর লবণ দিয়ে দিয়েছি, কিন্তু আমি ভেবেছি যে ক্যামেরা চালু আছে, কিন্তু দেখলাম ক্যামেরা বন্ধ, ওটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু দিয়ে দিয়েছি। দেখো লবণও আমি ওই পরিমাণ মতোই দিয়ে দিয়েছি। কেন বলো তো, মাংসতে লবণ মাখানো ছিল, তোমরা যদি মাংসতে না লবণ হলুদ মাখাও সে বুঝিয়ে লবণটা দেবে। আমি তো লবণটা দেওয়ার তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না। দেখো বন্ধুরা, এইখানে আমি চার পিস চিকেন ফ্রাই করে নিয়েছি। এটা কে খাবে বলো তো? আমার ঘরে বড় ইঁদুর খাবে, তাই তো? কে খাবে? আমার বাবু খাবে? হ্যাঁ হ্যাঁ। ও আমি এখন সকালে রান্না করছি তো, সে তাই জন্য বলছে যে ব্রাশ দাও আমাকে, তাড়াতাড়ি ব্রাশটা করে আসি, আমাকে খেতে হবে, তাই তো? ঠিক আছে চলো ব্রাশ করিয়ে নিয়ে আসি। ব্রাশ করে মুন খাবে চিকেন ফ্রাই। কে খাচ্ছে? হ্যাঁ আমার বড় মিনি, বড় মিনি খাচ্ছে। মিনি কি খাচ্ছ? কেমন হয়েছে?
খাবে চলে এসো।
সবাইকে দেবে?
হুম,
ওই দেখো সবাইকে দেবে, তোমরা কিন্তু সবাই চলে আসো মুনের কাছে, তাই তো? আজকে মুন ঘুমিয়েছে, দেখো শুধু চোখগুলো আলুর মতো ফুলে গেছে, তাই তো বাবা?
দেখতে পাচ্ছি না আমার চোখে আলু না, আলু মতন ফেলে গেছে।
ও তুমি চোখ দেখতে পাচ্ছ না? হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি না, আলু মতন ফেলে গেছে।
হ্যাঁ, তুমি কি করে দেখবে? আমি তো দেখে বলছি তোমায়, তুমি আয়না দেখলে তারপরে বুঝতে পারবে যে তুমি আজকে কতটা ঘুমিয়েছো। কত ঘুমিয়েছো?
এতটা এতটা
কতটা? হাত দিয়ে দেখাও তো কতটা ঘুমিয়েছো। এতটা ঘুমিয়ে ফেলেছো আজকে? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, আমি আর রান্নাগুলো শেষ করে আসি।
না না না।
আর রান্না করবো না? ও তোমার এই রান্না হয়ে গেছে, আর রান্না করতে হবে না? আমরা খাবার খাবো না? ই বাবা, আমরা খাবার খাবো না? ঠিক আছে চলো রান্না করে নে। এই দেখো টমেটোটা কত সুন্দর গলে গেছে, দেখলে? একটু লবণ দিয়ে যদি রেখে দেওয়া হয় টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। তেলও ছেড়ে দিয়েছে। আমি এবারে কষানোর জন্য হালকা হালকা জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। দেখো সামান্য একটু জল দিয়ে দেবো, মশলাটা যাতে আরও ভালো করে কষে যায়।
দাঁড়ান
জল দেখো এবার দিলাম হলুদ গুঁড়ো। ফার্স্টেই তো বললাম লবণটা আমি দিয়ে দিয়েছি, তখন তোমাদের দেখানো হয়নি। এই দেখো এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো,
দাঁড়ান, দেখো দেখো
এবার দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝালটা দেবে।
দেখো না,
আমি একটু বেশিই ঝাল খাই, তাই জন্য আমার বেশি ঝালটা দিতে হয়।
দেখো
দিয়ে খা। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
দেখো আমাদের।
তোমাকে দেখানো হয়েছে তো বললাম।
তুমি আবার কত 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 বলছি তো ফুল না না না, আমার হয়ে গেছে, তোমার হয়ে গেছে, বলছি তো না।
এর মধ্যে দেব চিকেন মশলা। তোমাদের যদি ভালো লাগে দেবে, না ভালো লাগলে দেবে না। আমার ভালো লাগে তাই জন্য আমি দিলাম চিকেন মশলা। চলো এবারে ভালো করে আরও মশলাটাকে কষিয়ে নিই। এই দেখো মাংস মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এর উপরে আমি দিয়ে দেবো মাংস।
মাংস শুধু ঢাললে হবে? এদেরকে তো ভালো করে মশলা মাখাতে হবে, তাই না? মশলা ভুল বলছি, ক্রিম। এদের গরমে স্কিনটা পুরো ঘেমে ঘেমে ড্রাই হয়ে যাচ্ছে, এই জন্য ভালো করে ক্রিম মাখিয়ে নিতে হবে। আচ্ছা, ভালো করে ক্রিম মাখাবে, কোথাও যাতে বাদ না থাকে। এবারে ঢাকনা দিয়ে হালকা আঁচে কষাবো। দেখো লাল লাল ঝাল ঝাল করে চিকেন কষা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো আলুটা, দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। চলো আলু দিয়ে দিই। এই দেখো আমি আলুটা ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দেব। আলুটা দিয়েও ভালো করে ক্রিম লাগিয়ে নেব, নাহলে তো আলু রাগ করবে, বলবে শুধু চিকেনের গায়ে ক্রিম লাগালে হবে, আমারও তো স্কিনটা দেখতে হবে। তাই জন্য তারকে আলু কেন রাগ করবে, এই জন্য আলুকেও একটু আমি ভালো করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু ভালো করে ক্রিম লাগাবে, নাহলে কিন্তু এই কড়াইয়ের মধ্যে চিকেন আর আলু দুজন মারামারি স্টার্ট করে দেবে। চিকেন হলে কে কে চিকেন কষা খাও বলো তো? আমরা তো তিনজনই চিকেন একটু মানে জল দেওয়ার আগে কষাটা আগে বের করে তিনজনই খাই, এই জন্য বের করে নিলাম খাবো বলে। এই দেখো ঝোলটা পুরো ফুটে গেছে। এবারে নামানোর সময় আমি সামান্য গরম মশলাগুলো দিয়ে নামিয়ে নেব তরকারিটা। এই দেখো।
এই দেখো বন্ধুরা, আজকে আমার চিকেন রান্না কমপ্লিট। কেমন লাগলো রান্নাটা সবাই কমেন্ট করে জানাবে।